বীরত্ব স্পর্ধা বিরল, আমি বলে শেষ করতে পারবো না। 9 নম্বর সেক্টরে উনি ছিলেন সেক্টর কমান্ডার, উনি ছিলেন গেরিলা সেক্টর কমান্ডার। সবাই অস্ত্রশস্ত্র নিয়েছে। স্বাধীন বাংলাদেশের প্রথম মুক্তিযোদ্ধা, স্বাধীন রাজনীতিবিদ মেজর জলিলকে গ্রেপ্তার করা হয়। বাংলাদেশে অনেকেই জানে না, এই যে ফুলের দোকানগুলো আছে শাহবাগ বটগাছের ওই পাশে পুলিশ, এখানে 8 থেকে 10টা মাটির নিচে সেল আছে, মেজর জলিলকে ওখানে রাখা হলো। এবং ওনার বিরুদ্ধে অভিযোগ হলো উনি বন্ধুদেরকে দেশ লুট করে নিতে দেন নাই। অভিযোগ হলো উনি দেশের অস্ত্রশস্ত্র, গোলা বারুদ, এমনকি টয়লেটের কভার পর্যন্ত খুলে নিয়ে যাচ্ছিল, সেটা বাধা দিয়েছেন কেন? এটা ওনার অপরাধ। দেশের জনগণের সম্পদ লুট করে নিয়ে যাচ্ছে, এটা বাধা দিয়েছে মেজর জলিল, সেটা তার অপরাধ। আর বিচারক ছিলেন কর্নেল তাহের, তিনি সেই বিচারে খালাস পেয়েছেন। আমি অনেক কথা বলতে পারো না, শরীর ভালো না, মনও ভালো না। বরিশালের লোকেরা, আমি এটা অন্যভাবে নেবেন না, আমি যেটা দেখেছি এবং শুনেছি, মেজর জলিল বলতো না, আগে বলতো জলিল, পরে বলতো মেজর, জলিল মেজর বলতো। আমি এটা ঘৃণা করি। বরিশালের লোকেরা মেজর জলিলের পরিবর্তে জলিল মেজর বলতো। এবং সারা বাংলাদেশে 72 সালে জাসদ প্রতিষ্ঠার পরে আমি আছে এখানে, হাসিব আছে, মনে আসে নাই। রব জলিল দুই শব্দ বলে জানতো না, রব জলিল মানে এক শব্দ। তিনি প্রথম বিরোধী দলের সভাপতি হন, একমাত্র সেক্টর কমান্ডার, তাকে কোনো বীরত্বপূর্ণ খেতাব দেওয়া হয় নাই। আমি মনে করি আজকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আমাদের ছেলেরা, আমাদের ভাইয়েরা, আমাদের বন্ধুরা যারা এই ছাত্র শ্রমিক জনতার বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন, যে আন্দোলন কোটা বিরোধী আন্দোলন, রাষ্ট্র সরকার পতন আন্দোলন, আমি আপনারা শুনে থাকবেন অনেকে বলে, আমি যখন এই আপনি এটা জানেন থেকে বলে ভাই আমি জানি, আমি আল্লাহর কাছে একটা প্রার্থনা করতাম, যে সৃষ্টিকর্তা, তুমি যদি আমাকে মানুষের জন্য সৃষ্টি করে থাকো, তাহলে বর্তমান ক্ষমতাসীন হাসিনা সরকারের পতন আগে আমার মৃত্যুবরণ। আমি জানি না কিভাবে আমার এই প্রার্থনা কবুল হয়েছে সৃষ্টিকর্তার কাছে। আমার মৃত্যু হয় নাই। অনেকে চার খলিফা বলতেন আদর করে বা সাত করে, চার খলিফা তিন খলিফা নাই, আমি আছি এখনো। আমাদের চারজন নেতা ছিলেন, যুব নেতা, তাদের মধ্যে একমাত্র বোধ তোফায়েল আহমদ বেঁচে আছেন, আর সিরাজ আলম খান, আব্দুর রাজ্জাক, শেখ মনি তিনজন বেঁচে নেই। দাদা সিরাজ আলম খান কয়েকদিন আগে মৃত্যুবরণ হয়েছে গত বছর। 62 সালে নিয়মিত কাজ করেছেন যে লোকটা স্বাধীনতার জন্য, পৃথিবীতে কোনো লোক বাঙালি একটা স্বাধীন জাতি হবে এটা কল্পনা করছে, স্বপ্ন দেখছে, আমি ভাবতো আমি ভাবি না। সেই লোকটা মুক্তিযুদ্ধের সার্টিফিকেট নিয়ে উনি মরতে পারেন নাই। আমারও সার্টিফিকেট নাই, জলিল ভাইয়েরও সার্টিফিকেট ছিল না। আমরা সার্টিফিকেটের জন্য যুদ্ধ করি নাই, আমরা লেজুর ভিত্তি করার জন্য যুদ্ধ করি নাই, আমরা তাবেদারি করার জন্য মুক্তিযুদ্ধ করি নাই, জাসদ সৃষ্টি করি নাই। আমি বলবো এই মেজর জলিলকে জীবিত অবস্থায় যেটা উনি দেখে যেতে পারেন নাই, শুনে যেতে পারেন নাই। উনার জন্ম হয়েছিল উনি যখন মায়ের গর্ভে, তখন ওনার পিতাকে হারিয়েছিলেন। ওনারও একটা বোন, আমারও একটা বোন, আমরা দুজন সেম ছিলাম। আমি মনে করি মেজর জলিলকে তার বীরত্বের জন্য খেতাব না দিয়ে পুরা জাতিকে আমাদের অপরাধ মুক্ত করা হয়েছে।